চট্টগ্রামের বোয়ালখালী উপজেলায় গ্যাস সিলিন্ডার ফুটে অগ্নিকাণ্ডে 11টি পরিবার নিঃস্ব। 9 জুলাই মঙ্গলবার বেলা সাড়ে 11টার দিকে উপজেলা পূর্ব আমুচিয়ার নতুন বাজার আবু বক্কর চেয়ারম্যানের বাড়িতে এ ঘটনা ঘটে।
11:30টা বাজে। ওই সময় ওই গ্যাস সিলিন্ডারত্তুন বিস্ফোরণ অইয়েনে, লাইট লাগানোর পরে এখন চাই ন পারে, বেগুন এসে চাইলো, আইনে গিয়া আবার ওই ফ্যাক্টরি মেশিন লাগাইয়েনে, ওই নুড়ি দিয়েনে, তারপরে বেগুন ইয়ার পরে 2 ঘন্টা পরে গিয়া ফায়ার সার্ভিস আসছে। মানে এলাকার মানুষ সহ বেগুন গিয়া গিয়ে ওই থেকে কিন্তু কিছু বার করে না পারে। বেগুন করে করে
মোট হয়ান ঘর আছিল?
11 ফ্যামিলি।
11 ফ্যামিলি। আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা হলেন খতিজা বেগম, মোহাম্মদ সেলিম, মোর্শেদুল আলম, এরশাদুল আলম, মোহাম্মদ জামশেদ, মঞ্জুল আলম, আব্দুল আওয়াল, রবিউল হাসান, আব্দুর রহিম, মরহুম আবু বক্কর চেয়ারম্যান, মোহাম্মদ ইউসুফ ও আব্দুস শুক্কুর। এ সময় অগ্নিকাণ্ড ক্ষতিগ্রস্তদের নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী সহায়তা করেন বোয়ালখালীর বিশিষ্ট সমাজসেবক শিক্ষা অনুরাগী আলহাজ মোহাম্মদ মুসা চৌধুরীর পক্ষে এইসব সামগ্রী বিতরণ করেন আলহাজ মুসা চৌধুরীর ছোট ভাই বিশিষ্ট সমাজসেবক মিজানুর রহমান চৌধুরী, গিয়াসউদ্দিন চৌধুরী, পূর্ব গোমদণ্ডী প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ হালিম মাস্টার।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন না?
আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি,
ভাই, কেন আছেন আপনি? আসসালামু আলাইকুম। ভালো আছেন না? এটা তো পুরো জিনিস খাই গিয়ে ভাই।
কিছু নাই, কিছু নাই। আর খারাপ নাই।